করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য শুধু একটি মাস একটি দিনের জন্য আদর্শ দিয়েছেন, নাকি সারা বছর সারা জীবনের সমস্ত ক্ষেত্রে রসুল আদর্শ দিয়েছেন? সারা বছর, সব সময়, সব সময় প্রতিটা মুহূর্তের জন্য রসুল আমাদেরকে আদর্শ দিয়েছেন। এজন্য সব সময় রসুলের আদর্শ ধারণ করতে হবে, গ্রহণ করতে হবে। তবে প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে এই রবিউল আউয়াল মাসে একটু আলোচনা করেন কেন রসুলের, বারবার দেখা যায় জুমাতে? আসলে আমরা তো মানুষ, আমরা ভুলে যাই। সব বিষয় আমাদেরকে বারবার বলে দিতে হয়, স্মরণ করিয়ে দিতে হয়। আমরা মানুষ হিসেবে আমাদেরকে বারবার এক একটা বিষয় আমাদেরকে তামবিহ আর সতর্ক করতে হয়, একটা বিষয়ে উৎসাহ মানুষকে দিতে হয়। যদি তা না দেওয়া হয় মানুষ ওই বিষয়টা ভুলে যায়। এজন্যই আমরা প্রতি বছরই এক দুইটি মাস বা কয়েকটি জুমাতে কমপক্ষে রসুলের আদর্শ নিয়ে আলোচনা করার চেষ্টা করি। আমার ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন এত মর্যাদা দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, অন্য কারো ক্ষেত্রে, কোনো ব্যক্তির ক্ষেত্রে এত বেশি মর্যাদা আল্লাহ তাআলা দেননি। আল্লাহ রব্বুল আলামিন গোটা কোরআনের মধ্যে রসুলের কথাই বলে গেছেন। রসুলের প্রতিটা বিষয়ের কথা কোরআনে আছে। আল্লাহ রব্বুল আলামিন রসুলের চেহারার কথা বলেন কোরআনে, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, নবী আমি আপনার চেহারাকে দেখছি যে আকাশের দিকে আপনি তাকিয়ে আছেন। কেন? যে আপনি চাচ্ছেন যে কেবলা বাইতুল মুকাদ্দাসে আছে, বাইতুল মুকাদ্দাস থেকে ঘুরিয়ে কখন বাইতুল্লাহর দিকে ফিরানো হবে এই আশায় বারবার আপনি আসমানের দিকে তাকান। সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে রসুলের চেহারার কথা বলে, আল্লাহর কোরআন রসুলের জবানের কথা বলে। ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন নাযালা বিহির রূহুল আমিন, যেই কোরআন আল্লাহ পাকের পক্ষ থেকে অবতীর্ণ, যেটি নিয়ে জিব্রাইল আলাইহিস সালাম অবতরণ করেছেন। আলা কলবিকা, এখানে কলবের কথা বলা হয়েছে, রসুলের কলব অন্তরের কথা। আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন, যেই কোরআন আপনার অন্তরের মধ্যে নাজিল হবে, সুবহানাল্লাহ, আপনার অন্তরের মধ্যে বসিয়ে দেওয়া হবে। এই আয়াতের মধ্যে রসুলের অন্তরের কথা বলা হচ্ছে, কলবের কথা। আরেক আয়াতের মধ্যে রসুলের চোখের কথা বলা হচ্ছে, ওয়ালা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম। নবী, আপনি আপনার দু চোখকে প্রসারিত করবেন না দুনিয়ার সাজ সরঞ্জামের দিকে। যেই সাজ সরঞ্জাম আমি মানুষকে ভোগ করার জন্য দিয়েছি, এই দুনিয়ার সম্পদের দিকে আপনি তাকাবেন না। আইনাইকা মানে দুই চোখ, রসুলের দুই চোখের কথা এই আয়াতের মধ্যে আলোচিত হয়েছে। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের কথা কোরআনে এসেছে, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। যে রাসূল, যারা আপনার হাতে বায়াত গ্রহণ করে তারা যেন আল্লাহর হাতেই বায়াত গ্রহণ করে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপরে আছে। এখানে আল্লাহ তাআলা নবীর হাতের কথা উল্লেখ করেছেন। কোরআনে আল্লাহ তাআলা নবীর পায়ের কথা উল্লেখ করেছেন। লা তাকুম ফীহি আবাদা লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া। লা তাকুম ফীহি আবাদা, আপনি আপনার পাকে ওই মসজিদে রাখবেন না যেই মসজিদ নির্মাণ করা হয়েছে মুসলমানদের বিরুদ্ধে। এটাকে মসজিদে জিরার বলা হয়। মদিনায় কাফেররা তারা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য মসজিদের আকারে লেবেলটা মসজিদের দিয়ে একটা মসজিদ নির্মাণ করতে চেয়েছিল। আল্লাহ তাআলা ওই মসজিদকে বলেছেন মসজিদে জিরার। এটা মূলত মানুষের উপকারের জন্য না, মানুষের সেজদার জন্য না, বরং এটা তৈরি করা হয়েছে মানুষের, মুসলমানদের, ইমানদারদের ক্ষতির জন্য। আল্লাহ বলেন, তারা আপনাকে দাওয়াত দিবে, কিন্তু ওই মসজিদে আপনি পা রাখবেন না। তাহলে এখানে নবীজির পায়ের কথা বলা হয়েছে এই আয়াতের মধ্যে। তো এই মসজিদ, এখানে একটা কথা, সেটা হলো যে শুধু লেবেল যদি এমন হয় এটা দ্বীনের কেন্দ্র, লেবেল হলেই কিন্তু এখানে যে দ্বীন প্রচার হবে বিষয়টা এমন না। ইসলামের শত্রুরা ইসলামের নামেও এরকম অনেক মসজিদ, অনেক এরকম দ্বীনি প্রতিষ্ঠান গড়বে যেটা আসলেই মুসলমানদের উপকারের জন্য না, দ্বীন প্রচারের জন্য না, মুসলমানদের ক্ষতির জন্য। যেমন নাকি কাদিয়ানি, যারা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী মানে না, ওরাও কিন্তু মসজিদ করেছে। আছে না আমাদের দেশে বকশীবাজারে, বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে, মসজিদ করেছে কিন্তু ইমান নাই। যারাই এখানে যায়, যারাই তাদের অনুসরণ করবে, তাদের ইমান আছে? কারণ সর্বশেষ নবীকে সর্বশেষ নবী মানে না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী মানে না। তাহলে এই মসজিদ মানুষের উপকারের জন্য না ক্ষতির জন্য? ক্ষতির জন্য। ঠিক মদিনায় এরকম মসজিদ নির্মাণ হয়েছে। তো আমি বলতে চাচ্ছি যে ওই মসজিদে আল্লাহ তাআলা বললেন, নবী আপনি পা রাখবেন না। নবীর পায়ের কথা বলা হলো এই আয়াতের মধ্যে। আল্লাহ তাআলা কোরআনে নবীজির বুকের কথা বলেছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, নবী আমি কি আপনার বক্ষকে উন্মুক্ত করে দেই নাই? আমি কি আপনার বুককে খুলে দেই নাই? আল্লাহ তাআলা নবীর বুকের কথা বলেছেন এখানে। আল্লাহ তাআলা কোরআনে নবীজির পিঠের কথা বলেছেন, ওয়াদানা আনকা উজরাক, নবী আমি আপনার থেকে বোঝা সরিয়ে দিয়েছি। আল্লাযী আনকাযা যহরাক, যে বোঝা আপনার পিঠকে নুইয়ে দিয়েছে। যহরক, যহরুন মানে পিঠ, নবীর পিঠের কথা বলা হয়েছে আয়াতের মধ্যে। আমার ভাইয়েরা, এক এক করে যদি দেখেন, আল্লাহ তাআলা কোরআনে নবীর বিবির কথা বলেছেন, ইয়া নিসা আন নবী, হে নবীর স্ত্রীরা। অন্য জায়গায় বলেছেন ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীর স্ত্রীরা মোমেনদের মা। আল্লাহ তাআলা কোরআনে নবীর বিবির কথা, বিবিদের কথা বলেছেন। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনে নবীর সন্তানদের কথা বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহ। এখানে নবীর সন্তানদের কথা আল্লাহ বলেছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নবীর ঘরের কথা বলেছেন, ওয়া মিন ওয়ারাইল হুজুরাত আকসারুহুম লা ইয়াকিলুন, তারা না বুঝে আপনার ঘরের পিছন থেকে আপনাকে ডাকাডাকি করে। নবীর ঘরের কথা আল্লাহ এখানে বলেছেন। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনে নবীর আওয়াজের কথা বলেছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা নবীর আওয়াজের উপরে আওয়াজ উঁচু করবা না। এখানে নবীজির আওয়াজের কথা বলেছেন। এক এক করে আল্লাহ তাআলা কোরআনে নবীর বর্ণনা দিতে গিয়ে পুরা কোরআনের মধ্যেই যেন নবীর কথা বলেছেন বিভিন্ন জায়গায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এক পর্যায়ে বলেন, নবী আপনার কথা আমি একটু একটু করে কি বলবো, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী আমি আপনাকে গোটা জগতের জন্য, জগৎবাসীর জন্য, জগৎ সমূহের জন্য আমি আপনাকে রহমত বানিয়েছি। সুবহানাল্লাহ। নবী সমস্ত জগৎবাসীর জন্য রহমত, মানুষের জন্য রহমত, জিন জাতির জন্য রহমত, পশুদের জন্য রহমত, পাখিদের জন্য রহমত, সমস্ত কুল কায়নাতের যত মাখলুক আছে সমস্ত মাখলুকের জন্য নবী রহমত। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজে ঘোষণা দিচ্ছেন। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন আরেকটা পর্যায়ে এই সমস্ত ঘটনা বলে আল্লাহ বলছেন, নবী আমি আপনাকে এমন এক সত্তা হিসেবে সৃষ্টি করেছি যে আপনার চরিত্র দুনিয়ার কোনো মানুষের চরিত্রের সাথে মিলবে না। আপনার চরিত্র এতই শ্রেষ্ঠ, এতই শ্রেষ্ঠ, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের উপর আপনি প্রতিষ্ঠিত। সুবহানাল্লাহ। যেই চরিত্র আল্লাহ কাউকে দেন নাই, যেই চরিত্র দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত এত চমৎকার সুন্দর, সমস্ত ভালো গুণের আধার, এরকম একজন ব্যক্তি কিয়ামত পর্যন্ত আসবে না। সুবহানাল্লাহ। ওয়া লাআলা খুলুকিন আযীম, আল্লাহ রব্বুল আলামিন নিজে ঘোষণা দিচ্ছেন আপনি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত। আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলে, নবী আপনাকে আমি মর্যাদা তো দিয়েছি, এই মর্যাদা, আপনার এই আলোচনা, আপনার শ্রেষ্ঠত্ব, আপনার বরত্ব, আপনি যে শ্রেষ্ঠ একজন ব্যক্তি, শ্রেষ্ঠ একজন সত্তা, এই কথাটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। নবী, ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার আলোচনা আমি সমুন্নত করে দিয়েছি, আপনার শ্রেষ্ঠত্ব সমুন্নত করে দিয়েছি, আপনার আলোচনা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। সুবহানাল্লাহ। যারা দুনিয়াতে বরত্ব দেখিয়েছে, আপনাকে কষ্ট দিয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছে, তারা বলেছে নবীর বংশ থাকবে না, আবতার বলেছে, আবতার, যে মুহাম্মদের বংশ থাকবে না, বিভিন্ন কথা বলেছে বিভিন্ন সময়। আল্লাহ বলেন তাদের অস্তিত্ব দুনিয়াতে থাকবে না, কিয়ামত পর্যন্ত তাদেরকে মানুষ ঘৃণা ভরে স্মরণ করবে, তাদেরকে লাঞ্ছিত করবে, অপদস্থের চোখে তাদেরকে দেখবে। কিন্তু নবী, আপনাকে সম্মানের চোখে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ দেখবে, আকাশে বাতাসে, মানুষের মুখে মুখে, প্রান্তরে প্রান্তরে, জায়গায় জায়গায়, এলাকায় এলাকায়, দেশে দেশে, শহরে শহরে, গ্রামে গ্রামে, পাহাড়ে পর্বতে, পানিতে জমিনে, সব জায়গায় আপনার আলোচনা হতেই থাকবে। সুবহানাল্লাহ। বলে কিভাবে আলোচনা হতে থাকবে? কিভাবে আলোচনা হতে থাকবে? বাংলাদেশে একটু আগে আজান হয়েছে, তাই না? সারা দেশে 5 মিনিট আগে পরে আল্লাহর নামের সাথে কার নাম উচ্চারিত হয়েছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহর নামের সাথে নবীর নাম বাংলাদেশে উচ্চারিত হয়েছে, আরেক দেশে এখন উচ্চারিত হচ্ছে, আরেক দেশে আরেকটু পরে উচ্চারিত হবে, আরেক দেশে আরেকটু পরে উচ্চারিত হবে, আরেক দেশে আরেকটু পরে উচ্চারিত হবে, আরেক দেশে আরেকটু পরে উচ্চারিত হবে। এইভাবে হতে থাকবে 24 ঘন্টাই আল্লাহর নামের সাথে নবীর নাম, নবীর নাম, নবীর শ্রেষ্ঠত্ব আকাশে বাতাসে উঠতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ এটাই বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী আপনার নামকে আমি সমুন্নত করে দিয়েছি, এই নামকে কেউ দাবাতে পারবে না। কিয়ামত পর্যন্ত কোনো কুলাঙ্গার নবীকে নিয়ে কটাক্ষ করলে সে লাঞ্ছিত হবে, দুনিয়ার বুকে অপদস্থ পশুর মতো লাঞ্ছিত অবস্থায় মরতে হবে, নবী আপনার ইজ্জত কমে যাবে না। সুবহানাল্লাহ। এই হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দুনিয়ার মানুষ, শুধু নবীর নাম আজানে উচ্চারিত হয় তা না, আজান দেওয়ার পরে সমস্ত মানুষ দাঁড়াবে, দাঁড়ানোর সময় নামাজে জামাতে দাঁড়ানোর আগে আবার মুয়াজ্জিন সাহেব আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর সাথে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতেই হবে। কি বলেন, ঠিক কিনা? বলতেই হবে। নামাজে বসবে, দ্বিতীয় রাকাতে, শেষ রাকাতে তাশাহুদের মধ্যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলতে হয় কি না? তাশাহুদে বলতে হবে। বলার পরে আবার নবীর উপর দোয়া করতে হবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ। মুয়াজ্জিন দাঁড়িয়ে ঘোষণা করবে, সমস্ত মুমিন বসে বসে ঘোষণা করবে, ঘোষণা চলতেই থাকবে, আকাশে বাতাসে প্রান্তরে প্রান্তরে নবীর আলোচনা কিয়ামত পর্যন্ত এইভাবেই আল্লাহ রব্বুল আলামিন সমুন্নত করেছেন। সুবহানাল্লাহ। তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, সেই নবীর আদর্শ ভালো লাগে না, লেনিন আর কার্ল মার্কসের আদর্শ ভালো লাগে, সেদিকে পরে যাচ্ছি। আমার আল্লাহ তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত সুন্দর একজন মানুষ, এত এত সুন্দর আদর্শের অধিকারী বানিয়ে পাঠিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। আগের থেকেই তার সিদ্ধান্ত কিরকম দেখেন। আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালাম মাটি আর কাদা এর মধ্যে যখন খামির অবস্থায় আছেন, আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে তাকে আগেই পাঠাবেন পরে, কিন্তু তার সৃষ্টি, তার সব কিছু আগেই সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার শেষে আসবে, কিন্তু আসার আগে ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে দোয়া করালেন। দোয়া করালেন, কি দোয়া? বাইতুল্লাহ নির্মাণ করলেন ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম দুইজন বাইতুল্লাহ নির্মাণের পরে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ এই ঘর তো আমরা নির্মাণ করলাম, কিন্তু এই ঘরের একজন শিক্ষক, এই ঘরের একজন ধারক আপনি পাঠান। তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুই নবীর দোয়া আল্লাহ তাআলা কবুল করলেন, সেই দোয়ার ফসল হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলা সূরা সফের মধ্যে বলেছেন, এই দুইজন নবীর দোয়ার ফসল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর হযরত ঈসা আলাইহিস সালামকে দিয়ে ঘোষণা করালেন যে মুসাদ্দিকাম বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, যে আমি তোমাদেরকে সুসংবাদ দিচ্ছি, অমুবাশশিরাম বিরাসূলি ইয়াতি, যে আমি একজন নবীর সুসংবাদ দিচ্ছি যিনি আমার পরে আসবে, যার নাম হবে আহমদ। সুবহানাল্লাহ। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুহাম্মদের পাশাপাশিও আহমদ আছে না? মুহাম্মদ মানে প্রশংসিত, আহমদ শব্দের অর্থ অধিক প্রশংসার অধিকারী, সুবহানাল্লাহ, বা অধিক প্রশংসাকারী, প্রশংসার প্রশংসা, প্রশংসার প্রশংসা। ঈসা আলাইহিস সালাম ঘোষণা করলেন। এই ঘোষণার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ, মানে প্রায় 500 বছর, 550 বছর, 600 বছর আগে তিনি ঘোষণা দিয়ে দিলেন দুনিয়াবাসীকে যে সর্বশ্রেষ্ঠ নবী তিনি আসবেন।
তিনি আসবেন, এটা আগেই ঘোষণা দিলেন। দেখেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন গোটা দুনিয়াবাসীর জন্য, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষের জন্য তিনি নবী। অথচ পূর্বেকার সমস্ত নবীদের অবস্থা এমন ছিল যে তারা হয়তো কোনো নির্দিষ্ট একটা এলাকার জন্য আসতো, নির্দিষ্ট একটা কওমের জন্য আসতো, নির্দিষ্ট একটা সময়ের জন্য আসতো। 500 বছর, 1000 বছর, 200 বছর, এই সময়ের জন্য নবী হয়ে আসতো, একটা এলাকার জন্য আসতো। যেমন ঈসা আলাইহিস সালাম বলেছেন যে আমি বনি ইসরায়েলের এক অংশের তাদের নবী, অর্থাৎ বাইতুল মুকাদ্দাসের আশপাশে এই এলাকার জন্য আমি নবী। এলাকাও নির্ধারিত, জাতিও নির্ধারিত। একটা নির্দিষ্ট কওম আর জাতির জন্য আসতেন, নির্দিষ্ট সময়ের জন্য আসতেন, নির্দিষ্ট এলাকার জন্য আসতেন। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন একজন নবী, কোনো গোত্র নির্ধারিত নাই, কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের জন্য নবী, এবং কিয়ামত পর্যন্ত যে সময় আছে, সময় নির্ধারিত নাই, সমস্ত এই পুরা সময়ের জন্য নবী, এবং গোটা দুনিয়া, কোনো এলাকা নির্ধারিত না, গোটা দুনিয়ার জন্য নবী। সুবহানাল্লাহ। নবী বলেন, আমাকে পাঁচটা বিশেষ বৈশিষ্ট্য, ছয়টা বিশেষ বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। ফুজ্জিলতু আলাল আম্বিয়া বিসিত্তিন, সমস্ত নবীদের উপরে আমাকে আলাদা ছয়টা বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। তার মধ্যে একটা, উরসিলতু ইলাল খলকি কাফফা, সমস্ত মাখলুক, খলক মানে মানুষ না, জিন জাতি, মানুষ জাতি, সমস্ত মাখলুকের জন্য আমাকে, নির্দিষ্ট এলাকা না, সমস্ত মাখলুকের জন্য আমাকে নবী করে পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ। আরেকটা হলো, ওয়া খুতিমা বিয়ান নাবিয়্যিন, ওয়া খুতিমা বিয়ান নাবিয়্যুন, আমার দ্বারা সমস্ত নবীদের আসার ধারা বন্ধ হয়ে যাবে, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এটা বিশেষ বৈশিষ্ট্য রসুলের। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত বৈশিষ্ট্য দিলেন এবং আল্লাহ তাআলা এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যে নামটা নির্ধারিত করলেন, এই নামটা দুনিয়ার বুকে এর আগে কারো নাম ছিল না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই নামটাও ইনটেক রাখলেন, এই নামটাও ইনটেক রাখলেন যে কারো নাম এটা হয় নাই ইতিপূর্বে। মুহাম্মদ প্রশংসিত, প্রশংসিত, যতই মানুষ নিন্দা করবে তিনি প্রশংসিত হতেই থাকবেন, হতেই থাকবেন। সুবহান। আমার ভাইরা, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা দুনিয়ার সমস্ত মানুষের জন্য শ্রেষ্ঠ মডেল।
শ্রেষ্ঠ নবী যেহেতু, এজন্য এই নবীর উম্মতরাও কি শ্রেষ্ঠ। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, এই উম্মত শ্রেষ্ঠ। জান্নাতে সমস্ত উম্মতের পূর্বে এই উম্মত প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই উম্মতকে আল্লাহ তাআলা নবীর বরকতে বিশেষ বৈশিষ্ট্য দিয়েছেন। এই উম্মতকে আল্লাহ তাআলা গজব দেন না। হ্যাঁ, কিঞ্চিত সামান্য আসে, কিন্তু পূর্বেকার উম্মতদেরকে আদ জাতি, সামুদ জাতি, ফেরাউন জাতি, নূহ জাতিকে যেমনি ভাবে সমূলে ধ্বংস করে দিয়েছেন, এই উম্মতকে সমূলে আল্লাহ পাক আযাব দিয়ে ধ্বংস করবেন না। সুবহানাল্লাহ। এই বরকতটা কার? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এজন্য ভাইরা আমার, মনে রাখতে হবে, আমার আদর্শ কোনো ইহুদি খ্রিস্টান নয়, কোনো খেলোয়াড় আমার মডেল হতে পারে না, কোনো পপ তারকা আমার মডেল হতে পারে না, কোনো বেঈমান আমার মডেল হতে পারে না। যদি আপনার রুচি ভালো হয়, যদি আপনি প্রকৃত মানুষই হয়ে থাকেন, ভাই আমার, আপনি কখনোই চুল ইহুদিদের মতো রাখতে পারেন না। আমার ভাই, আপনি ইহুদিদের মতো এই হাঁটুর উপরে প্যান্ট পরতে পারেন না, আপনি রান খুলে খুলে রাস্তায় এইভাবে নির্লজ্জের মতো হাঁটতে পারেন না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে এসেছে, নবুয়ত লাভের পূর্বে একটা কারণে কোনো এক জায়গায় লুঙ্গিটা একটু পরে যাচ্ছে যাচ্ছে আর তিনি বেহুশ হয়ে পড়ে গেছেন। সুবহানাল্লাহ। তার এই ছোটকালে নাবালক অবস্থায় একটু সতর খুলে যায় যায় এই অবস্থায় তার এই অবস্থা হয়েছে। এই নবী তোমার মডেল, আর তুমি এখন এভাবে রান খুলে হাঁটুর উপরে প্যান্ট পরে রাস্তায় হাঁটো, এটা লজ্জা হওয়ার কথা, লজ্জা আসার কথা। বাম হাতে পানি পান করা, এটাকে মডেল মনে করো। রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাম হাতে চা খাওয়া, বাম হাতে কোল্ড ড্রিঙ্ক পান করাকে তুমি মডেল মনে করো। কারণ কি? কারণ তুমি মডেল ভেবেছো ইহুদিকে, তুমি মডেল ভেবেছো খ্রিস্টানকে, কারণ সে এভাবে পান করে। তারটা তুমি টিভির পর্দায় দেখেছো, বিভিন্ন জায়গায় তুমি এভাবে তাকে পান করতে দেখো, সেটা দেখে তুমি পান করছো। আরে তুমি নবীর সুন্নতকে তুমি জবাই করে দিচ্ছ। তোমার মডেল হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর আখলাক আর চরিত্র মানুষকে উপহার দিয়েছেন। যেই যুগের মানুষগুলো সবচেয়ে বর্বর ছিল, সুদের মধ্যে ডুবা ছিল, ডাকাই ছিনতাইয়ের মধ্যে ডুবা ছিল, চুরি রাহাজানির মধ্যে ডুবা ছিল, জিনা ব্যভিচারের মধ্যে ডুবা ছিল, হত্যা খুনের মধ্যে ডুবা ছিল, এই অন্যায় যারা করতো, এই সমস্ত মানুষগুলো আস্তে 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 সুন্দর আদর্শ দেখিয়ে এই মানুষগুলোকে তিনি সোনালী মানুষে